এনসিএল টি-20 আসরের প্রথম দিনেই সেঞ্চুরির দেখা পেয়েছেন সিলেট ডিভিশনের ওপেনার জিসান আলম। মারকুটে ব্যাটিংয়ে মাত্র ৫২ বলেই তুলে নিয়েছেন আসরের এবং নিজের প্রথম সেঞ্চুরি। ১০০ রানের ইনিংসে জিসানের ব্যাট থেকে এসেছে ১০টি দানবীয় ছক্কার মার, চারের মার এসেছে ৪টি। দাপুটে সেঞ্চুরি করে তাই জিসানের সেলিব্রেশনটাও ছিল আকর্ষণীয়। দুহাত মেলে ধরে তাকিয়েছিলেন আকাশের দিকে। ব্যাটিং পার্টনার মাহফুজুর রাব্বির সাথে মিলেও করেছেন আগ্রাসী ফিস্ট বাম সেলিব্রেশন। সেঞ্চুরির দেখা পেতে জিসান খেলেছেন ৫২ বল। এর মধ্যে প্রথম ৩৮ বলে পূরণ করেছিলেন নিজের হাফ সেঞ্চুরি। সেখানেও ছিল জিসানের দাপুটে ছাপ। ছক্কা হাঁকিয়ে পৌঁছেছিলেন হাফ সেঞ্চুরির কোটায়। ঢাকা ডিভিশনের পেসার সালাউদ্দিন শাকিলকে ছক্কা হাঁকিয়ে হাফ সেঞ্চুরি পূরণ করা জিসান ব্যাটিং ইনিংসের ১৩ ওভার শেষে অপরাজিত ছিলেন ৪০ বলে ৫২ রান করে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তবে এর পরের গল্পটা একেবারেই ভিন্ন। পরবর্তী ১২ বলে জিসানের ব্যাট থেকে এসেছে ৪৮ রান। চোখ কপালে তোলার মতোই ব্যাপার বটে। আর এই অবাক করা কাজটাই করে দেখিয়েছেন জিসান আলম। ইনিংসের ১৪তম ওভারে ঢাকার ক্যাপ্টেন সাইফ হাসান বল তুলে দেন স্পিনার আরাফাত সানি জুনিয়রের হাতে। প্রথম বলে জিসান নেন ২ রান। তখনও কেউ আন্দাজ করতে পারেননি কি ঘটতে যাচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। ওভারের পরের ৫ বলের স্মৃতিটা আজীবন মনে থাকবে জিসান এবং আরাফাত সানি দুজনেরই, তবে ভিন্ন ভিন্নভাবে। কারণ পরের ৫ বল জিসান একে একে সবগুলো করেছেন বাউন্ডারি ছাড়া, আর সবগুলোই ছিল ছক্কার মার। চোখের পলকে এক ওভারের ব্যবধানে জিসান আলমের রান বেড়ে হয়ে যায় ৫২ থেকে ৮৪। ১৬তম ওভারেও নিজের দাপট বজায় রাখেন সিলেটের এই ওপেনার। ঢাকা ডিভিশনের পেসার সুমন খানের বলেও আদায় করে নেন দুটি ছক্কা। ১৭তম ওভারে নাজমুল অপুর প্রথম বলেই সিঙ্গেল নিয়ে এনসিএল টি-20-র প্রথম সেঞ্চুরিয়ান হিসেবে নিজের নাম লিখিয়েছেন জিসান আলম। তবে নিজের নায়কোচিত ইনিংস আর বড় করতে পারেননি এই ব্যাটার। নাজমুল অপুর দুর্দান্ত একটা ডেলিভারিতে ক্লিন বোল্ড হয়ে ফিরতে হয়েছে তাকে। তবে যে ইন্টেন্ট এবং ইম্প্যাক্ট দেখিয়েছেন এই ব্যাটার, তাতে এনসিএল টি-20 আশার সঞ্চার করবে দেশের ক্রিকেট ভক্ত সমর্থকদের মনে। Kawsar Shanto, Cricfrenzy.